আসসালামু আলাইকুম। মোবাইলে আজান কিভাবে সেট করবেন, অর্থাৎ আজানের সময় হলে আপনার মোবাইলটা আজান দিয়ে দিবে, আপনি বুঝতে পারবেন যে এখন আজান দিতেছে, নামাজের সময় হইতেছে। তো আপনি যদি চান তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার মোবাইলে আজানটা সেট করে রাখতে পারবেন। তো এটা করা খুবই সহজ। জাস্ট আপনি আপনার মধ্যে প্লে স্টোর আছে, এখানে চলে আসবেন। আসার পর সার্চ অপশানে গিয়ে সার্চ করবেন মুসলিম। জাস্ট আপনি মুসলিম লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখেন লেখা আছে মুসলিম প্রো নামে একটা অ্যাপস পাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে প্রথম যে অ্যাপসটা আছে, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। জাস্ট কষ্ট করে আপনি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু খুব সহজে আপনি আপনার মোবাইলে আজানটা সেট করে রাখতে পারবেন। ঠিক আজানের সময় হলেই কিন্তু আজান দিবে। জাস্ট একটু অপেক্ষা করুন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। অ্যাপসটা ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে আপনি জাস্ট ওপেনের ওপর ক্লিক করবেন, এটাকে আপনি ওপেন করে নেবেন। নেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, আমি আপনাদেরকে সব সিস্টেমগুলো দেখাইতেছি। জাস্ট এভাবে করলে কিন্তু হয়ে যাবে। এখানে দেখেন লেখা আছে কন্টিনিউ, জাস্ট আপনি যে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন, কারণ আপনার লোকেশন পারমিশনটা দিতে হবে। কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, দেন আপনি এটাকে এক নম্বরে অ্যালাউ আছে অ্যালাউ করে দিবেন। দেন আপনি গো টু সেটিংসও দিতে পারেন অথবা মেবি লেট দিতে পারেন। তো আপনি গো টু সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, দেন এখানে জাস্ট আপনি লোকেশনটা এভাবে আপনি অন করে দেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাগে চলে আসবেন। আসার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে দেখেন লেখা আছে পেয়ার নামে আপনি একটা অপশন পাবেন, যে পেয়ার নামে একটা অপশন পাবেন, জাস্ট আপনি পেয়ারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার ফজর, জোহর, আসর, মাগরিব, এশা সব নামাজগুলো দেখাইতেছে। তো আপনি অবশ্যই এই যে সিলেক্ট করে নেবেন। দেখেন এখানে সিলেক্ট করা আছে। এখানে দেখেন নামাজের সময় দেখাইতেছে ফজরের নামাজ, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ এবং এশার নামাজের আজানের টাইমগুলো দেখাইতেছে। ক্লিক করার পর এখন যদি আপনার এলাকায় 5:30-এ আজান দেয়, সেক্ষেত্রে আপনি একটু মাইনাস করে নেবেন, অর্থাৎ আপনি কিছুটা মাইনাস করে নেবেন। তাহলে এই যে এখানে দেখেন আমি 17 মিনিট মাইনাস করে নিলাম বা 16 মিনিট মাইনাস করে নিলাম, তাহলে কিন্তু 5:29 হইলো। জাস্ট আমি কনফার্মে ক্লিক করবো। ক্লিক করার পর আমি যদি ব্যাগে চলে আসি, তাহলে এখানে দেখেন এখন 5:29 কিন্তু এখন আমার আজান দেবে। এভাবে আপনি আপনার টাইমগুলো সবগুলো ঠিক করে নেবেন, তাহলে দেখবেন যে ঠিক সময় আপনার আজান দেবে। আশা করি বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বেশ লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।